আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দের একটা রেসিপি। আজ আমি ভেজ ম্যাগি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ম্যাগি বানাতে আপনারা সকলেই জানেন, তবে আমি কি করে এই ভেজ ম্যাগি বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভেজ ম্যাগি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি নিচ্ছি। সবজিগুলোকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও মিহি করে কেটে নিয়েছি। কিছুটা নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। 5 থেকে 6টা বিনস নিয়েছি, বিনসগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি। একটা নিয়েছি মিডিয়াম সাইজের গাজর, আর নিচে কিছুটা মটরশুঁটি, আর কিছুটা নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকেও এরকম মিহি করে কেটে নিয়েছি। আর নিচে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি একদম মিহি করে। এছাড়াও আপনারা আপনাদের মনের মতন আরও কিছু সবজি এতে অ্যাড করতে পারেন। এখানে আমি 3 প্যাকেট ওই ছোট ম্যাগিটাই নিয়েছি। গ্যাসে আমি একটা পাত্রে আগের থেকেই জল বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন গরম হয়ে গেছে, ফুটে গেছে। এখন এর মধ্যে আমি এই 3 প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 2.5 মিনিট একটু গরম জলে আমি ম্যাগিটাকে বয়েল করে নেব। ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব গরম জলের সাথে। গরম জলে দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে ম্যাগিগুলোকে আমি খুলে দেবো ভালো মতন। 2 থেকে 2.5 মিনিট আমি গরম জলে ম্যাগিটাকে বয়েল করে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের মধ্যে আমি ম্যাগিটাকে ঢেলে জল ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে প্রথমে আমি এতে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর আর মটরশুঁটি। এগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে বলে এই তিনটেকে আমি আগে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকি সবজিগুলো আমি পরে দেব। বিনস আগে দিয়ে দিলে কিন্তু মটরশুঁটি আর ফুলকপি ভাজা হতে হতে বিনসটা একদমই সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য বিনস আমি পরে দেব। গাজর, মটরশুঁটি আর ফুলকপিকে মিনিট দুয়েক আমি নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বাঁধাকপি, বিনস, আর দিয়ে দেবো দুটো কুচনো লঙ্কা। দিয়ে এখন সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব।
আমি কিন্তু এখনও কোনো রকম নুন এতে দিইনি, নুনটা আমি একটু পরে দেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বিনস আর পেঁয়াজ দিয়ে আরও মিনিট দুয়েক আমি নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আমি এখানে 1 টেবিল চামচ দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো 2 টেবিল চামচ ম্যাগি মশলা। আর কিন্তু কোনো রকম মশলা আমি এতে দেবো না, এই ম্যাগি মশলা দিয়ে কিন্তু আমি এই ম্যাগিটা পুরো বানিয়ে নেব। দিয়ে এবার ম্যাগি মশলা নুনকে খুব ভালো মতন মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট আমি মশলার সাথে সবজিগুলোকে একটু কষিয়ে নেব। আরও 1 থেকে 1.5 মিনিট আমি মশলা দিয়ে সবজিগুলোকে কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা ম্যাগি। দিয়ে এখন ম্যাগিকে খুব ভালো মতন সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু একটু খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। এটা এমনই একটা রেসিপি যেটা নাকি বাচ্চা থেকে বড় সকলেরই খুবই প্রিয় একটা রেসিপি। দেখুন খুব ভালো মতন কিন্তু আমি একদম সমস্ত সবজির সাথে ম্যাগিকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো মতন মিশিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ভেজ ম্যাগি। সবজির সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আরও 1.5 টেবিল চামচ ম্যাগি মশলা। দিয়ে ম্যাগি মশলাকে একটু মিশিয়ে নেব ভালো মতন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভেজ ম্যাগি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। সকালে বা বিকেলে যে কোনো সময় টিফিনে কিন্তু এইভাবে একটা ভেজ ম্যাগি বানিয়ে আপনারা পরিবেশন করতেই পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।